সম্পর্কটা পৃথিবীর সবার কাছেই পরক্রিয়া, কিন্তু আমার কাছে বা আশরাফুদ্দিনের কাছেও এটা পরক্রিয়া ছিল না।
জেলা প্রশাসকের আপত্তিকর ভিডিও ভাইরাল, এবার মুখ খুললেন সেই ডিসি। শরীয়তপুর ডিসির অন্তরঙ্গ ভিডিও নিয়ে তোলপাড়। শরীয়তপুর জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি আপত্তিকর ভিডিও বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে তাকে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়, জানিয়ে জেলা জুড়ে তোলপাড় শুরু হয়েছে। সরকারি বাসভবনে একাই থাকতেন শরীয়তপুরের ওই ডিসি, পরিবার থাকত ঢাকায়। গৃহবধূকে নির্যাতন করতেন ডিসি আশরাফ। ছড়িয়ে পড়া একটি ভিডিওতে ডিসি আশরাফ উদ্দিনকে বলতে শোনা যায়,
অনেক প্রত্যাশা ছিল যে আজকে তোমার সাথে আমার দেখা হবে, অনেক স্বপ্ন ছিল।
অনেক স্বপ্ন ছিল আজকে তোমার সঙ্গে আমার দেখা হবে। অন্তর্যামী জানে আমি তোমাকে যে ভালোবেসেছি সেটা ভণ্ডামি ছিল না, সত্যি ছিল। নাকি কোনো লোভে তোমাকে ভালোবেসেছি, কিন্তু তুমি আমাকে ভণ্ড প্রতারক লোভী বলে সার্টিফিকেট দিয়েছ। আজ এর প্রতিবাদ কি করব? আমার না আছে টাকা, না আছে ক্ষমতা, না আছে তারুণ্য, কিছুই নেই আমার। টাকা পয়সা তোমার যেমন আছে, তোমার বাবা মায়ের আছে, তোমার স্বামীর আছে, তোমার অনেক শুভাকাঙ্ক্ষী। শরীয়তপুরের জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন তার অভিযোগ, ভিডিওতে থাকা ওই নারী প্রেমের ফাঁদে ফেলে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায়ের চেষ্টা করছিলেন এবং টাকা না পেয়ে পুরনো ভিডিও ও ছবি ফাঁস করেছেন। ভিডিওতে থাকা ওই নারী টাঙ্গাইল সদর উপজেলার বাসিন্দা এবং ঢাকার মিরপুর এলাকায় স্বামীর সঙ্গে থাকতেন। অন্যদিকে ডিসি আশরাফ উদ্দিন ওই নারীর স্বামীর বড় বোনের জামাই। এই পারিবারিক সম্পর্কের সূত্র ধরেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে এবং এক পর্যায়ে সম্পর্ক পরকীয়ার দিকে গড়ায়। অন্যদিকে অভিযুক্ত নারী গণমাধ্যমে অভিযোগ করে বলেন, ডিসি আমার নিকটাত্মীয়। পরকীয়া প্রেমিকার বক্তব্য বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে ডিভোর্স করিয়েছেন, আমার সংসার ও সামাজিক অবস্থান ধ্বংস করেছেন, এখন বিয়ে না করে উল্টো হুমকি দিচ্ছেন। আবার ডিসির সমর্থনকারী এক আইনজীবী বলেন, ওই নারী অভিযোগ করেন যে ডিসি তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক করেছেন, পরে কথা রাখছেন না। আমি মধ্যস্থতার চেষ্টা করি। বিয়েতে রাজি না হলে ওই নারী পাঁচ কোটি টাকা দাবি করেন। ডিসি কিছু অর্থ দিলেও শেষ পর্যন্ত পুরো টাকা দিতে রাজি না হলে ভিডিও ফাঁস করা হয়। এদিকে ভিডিও ছড়িয়ে পড়ার পর গতকাল সকাল থেকে ডিসি আশরাফ উদ্দিনের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। জেলা প্রশাসকের কার্যালয় এবং জেলা প্রশাসকের বাসভবনে খোঁজ করে তাকে পাওয়া যায়নি। তিনি কোথায় আছেন তা জেলা প্রশাসকের কার্যালয়ের কোনো কর্মকর্তা কর্মচারী বলতে পারেননি। তার মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এই বিষয়টি নিয়ে ক্ষোভ জানিয়ে জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক গণমাধ্যমকে বলেছেন, ডিসি তার সৎ চরিত্র ধরে রাখতে পারেননি। প্রবাসী এক সাংবাদিক ডিসি এবং এক নারীর কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন, তা থেকে আমরা বিষয়টি জানতে পেরেছি। এছাড়া ডিসির কাছ থেকে এ ধরনের কাজ কেউ প্রত্যাশা করে না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।